সাইয়্যিদিনা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে এক বেদুইন একদিন এসে কয়েকটা প্রশ্ন করলো যে আপনি তো জাতির ইমাম, আপনি তো ইমামদের ইমাম, তাহলে আপনার কাছে আমার কয়েকটা প্রশ্ন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বলা হলো ঠিক আছে, কি প্রশ্ন? তিনি সে বেদুইন বলছে, এক নম্বর প্রশ্ন, আল্লাহর আগে কে ছিল? আল্লাহর আগে কি ঘুমাচ্ছেন নাকি? আল্লাহর আগে কে ছিল? নাম্বার 2, বিশ্বনবী মেরাজে গিয়েছিল, এই মেরাজটা কোন দরজা দিয়ে হয়েছে? তারপরে আল্লাহ পাক এখন কি করছেন? এই তিনটা প্রশ্ন করে দিল। তাহলে এক নম্বর প্রশ্ন কি বললাম? সবাই বলেন কি বললাম? আল্লাহর আগে কে ছিল। নাম্বার 2, বিশ্বনবী মেরাজে গিয়েছিল, এটা কোন দরজা দিয়ে গিয়েছিল? নাম্বার 3, আল্লাহ এখন কি করছেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছে এই তিনটা প্রশ্ন, আচ্ছা ঠিক আছে, একটা কনফারেন্সের আয়োজন করো, বিভিন্ন মানুষের দাওয়াত দাও, সেখানে সমস্ত মানুষেরা থাকবে, আমি উত্তর করব, তুমি শুনবা। সমস্ত মানুষকে আয়োজন করা হলো, কনফারেন্সের ডাক দেওয়া হলো, সমস্ত মানুষ আসলো। আর ওই বেদুইন চিন্তায় পড়ে গিয়েছে, আজকে না ইমামকে শায়েস্তা করব, কারণ যে তিনটা প্রশ্ন ইমামকে ঘায়েল করে ফেলবো, এ দিতে পারবে না। ইমাম আবু হানিফা তিনি তো অনেক বিজ্ঞ বড় আলেম ছিলেন, অনেক জ্ঞানী মানুষ ছিলেন, পাণ্ডিত্যওয়ালা মানুষ ছিল। কনফারেন্সের আয়োজন হলো, সবাইকে ডাকা হলো। এবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বসে আছেন এবং তার পাশে বেদুইন বসে আছেন, দুইজন বসে আছেন। বসে থাকার পরে ইমাম আবু হানিফা বলছে, দেখো তুমি হচ্ছে প্রশ্নকর্তা আর আমি হচ্ছে উত্তরদাতা, তুমি হচ্ছে স্টুডেন্ট ছাত্র আর আমি হলাম শিক্ষক। শিক্ষক কোনোদিন মানে ছাত্র কখনো শিক্ষকের পাশে বসতে পারে না, আপনি নিচে নেমে যান, চেয়ার থেকে নেমে সামনে গিয়ে বসেন, তারপর প্রশ্ন করেন, কারণ আপনি তো প্রশ্নকর্তা, আপনি আমার এখানে বসতে পারবেন না, আমি উত্তর দেবো, আমি উস্তাদ, আপনি নিচে যান। উনি নিচে গিয়েছে। যাওয়ার পরে বলছে এবার আপনি প্রশ্ন করেন আমার কাছে। ইমাম আবু হানিফাকে প্রশ্ন করছে যে আল্লাহর আগে কে ছিল? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন আপনি এক একটা 10 পর্যন্ত গোনেন দিন। উনি গুনছে 1 2 3 4 5 6 7 8 9 10। এবার বলছে আপনি 10-এর থেকে গুনতে গুনতে 1 পর্যন্ত আসেন। উনি গুনছে 10 9 8 7 6 5 4 3 2 1, তারপরে 0, তারপরে গনেন, তারপরে তার নিচে তার কিছুই নেই। আর কিছু আছে? আর কিছুই নেই।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছে, গণেন না তারপরে কি আছে, শূন্য নিচে কি আছে বলেন না। বলছে শূন্য নিচে তার কিছুই নাই, আপনি কি পাগল নাকি, আপনি ইমাম নাকি, এবার শূন্য নিচে আর কিছু থাকে? বলছে এটাই হলো আমার জবাব, শূন্যর নিচে যেমন কিছু নাই, শূন্যর নিচে যেমন কিছু থাকে না, আমার আল্লাহর আগেও কেউ ছিল না, পরেও কেউ নাই। আল্লাহু আকবার বলেন। ইমাম আবু হানিফা বলে, আল্লাহ তাআলা কোরআনে উত্তর দিয়েছেন সূরা হাদীদ, আল্লাহ তাআলা বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির, আমি প্রথম আমি শেষ, ওয়াল বাতিন ওয়াল যাহির, আমি প্রকাশ্য আমি গোপন। ইমাম আবু হানিফা বলে আল্লাহ প্রথম আল্লাহ শেষ, আল্লাহর আগেও কেউ ছিল না, পরেও কেউ থাকবে না। এবার ওই বেদুইন বলে ঠিক আছে, আজ বুঝলাম এক নম্বর উত্তর। নাম্বার দুই, আপনি বলেন আল্লাহর নবী মেরাজে গিয়েছিল, কোন দরজা দিয়ে গিয়েছিল? এবার ইমাম আবু হানিফা তিনি তাকে উল্টা প্রশ্ন করলেন, আমি উত্তর দেব একটু পরে, তার আগে তুমি বলো ডিমের ভিতরে বাচ্চা হয় কি হয় না? ডিমের ভিতরে বাচ্চা হয় না? ডিমের ভিতরে বাচ্চা থাকে, যখন মুরগি তাওয়া দেয় ডিমের ভিতরে বাচ্চা যায়। ও শালার বেদুইন, তুমি বলো এই ডিমের ভিতরে বাচ্চা কমনি গিয়েছে? বলো এই ডিমের ভিতরে কোন জায়গা দিয়ে কোন রাস্তা দিয়ে বাচ্চা গিয়েছে? তখন তো বেদুইন বেকায়দায় পড়ে যাচ্ছে যে আমি করলাম এক প্রশ্ন, আমার ফেললো আর এক জ্বালা, দিলাম একটা প্রশ্ন, উনি উত্তর দেওয়া বাদে আমার আরো বেকায়দায় ফেলাই দিয়েছে। এইবার না ডিমই কমনি বাচ্চা গেল তাই খুঁজি বেড়াও। কিছুক্ষণ পরে বলছে ডিমের ভিতরে যে বাচ্চা যায় কমনি কি বলা যায়? ডিম তাওয়া দেয়, মুরগি তাওয়া দেয়, অটোমেটিক বাচ্চা হয়ে যায়। বলছে শালা বেদুইন, এবার তুই বল ডিমের ভিতরে যদি কোনো রাস্তা না থাকে বাচ্চা যাওয়ার, ওই বাচ্চাটা কে দিয়েছে? বলেন না কে দিয়েছে? শুধু মুরগি তাওয়া দিয়েছে, বাচ্চা ফুটিয়েছে আল্লাহ। আল্লাহ যদি এটা পারে, বিশ্বনবী তার হাবিবকে কোন রাস্তা দিয়ে মেরাজ নিয়েছে ওটা আল্লাহ ভালো জানে, দুনিয়ার মানুষের জানার কথা নয়। ওটা দুনিয়ার মানুষ জানতে পারে না, ওটা আল্লাহ ভালো জানে। বেদুইন ঠান্ডা, আচ্ছা ঠিক আছে বুঝলাম, তোমার 3 নাম্বার প্রশ্নের উত্তর কি বলো? তখন বলছে আমার 3 নাম্বার প্রশ্ন হচ্ছে যে আল্লাহ এখন কি করছে, আল্লাহ এখন কি করছে? এবার ইমাম আবু হানিফা যুক্তিক উত্তর দিচ্ছে, বলছে আল্লাহ এখন কি করছে দেখবা, এই যে একটু আগে আল্লাহ তোমার স্টেজ থেকে নামাই দিল আর আমাকে স্টেজে বসায় উত্তর দেওয়ার সুযোগ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। বোঝো না আল্লাহ এখন কি করে? তোমার আল্লাহ স্টেজ থেকে নামায় দিয়েছে আর আমার স্টেজে বসায় তোমার প্রশ্নের উত্তর করার সুযোগ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন।